নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর বৃহত্তম নদীমাতৃক জেলা বলা হয় কুড়িগ্রামকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্যমতে কুড়িগ্রামে মোট নদীর সংখ্যা ১৬, তবে এ সংখ্যা অর্ধ শতাধিক বলে জানান কুড়িগ্রাম নদী গবেষকরা। কুড়িগ্রামের সীমানায় আছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় রাজ্য। সঙ্গত কারণে এ জেলায় আন্তঃসীমান্ত নদীর সংখ্যাও বেশি। দেশে ভারত থেকে যে পানি আসে তার প্রায় ৭৭% কুড়িগ্রাম দিয়ে প্রবাহিত হয়। পানি উন্নয়ন বোর্ড প্রকাশিত ১৬ নদীগুলো হল ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, গঙ্গাধর, দুধকুমার, ফুলকুমার, বুড়ি তিস্তা, নীলকমল, বোয়ালমারী, সোনাভরি, হলহলিয়া, শিয়ালদহ, ধরণী, জলছিরা, জিঞ্জিরাম ও কালজানি। ১৬টি নদ নদীর মধ্যে ১২টি হল আন্তঃসীমান্ত নদী। বাংলাদেশ ভারত অভিন্ন ৫৪টি নদীর মধ্যে এ জেলায় ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, দুধকুমার ও জিঞ্জিরাম আছে। শুষ্ক মৌসুমে পানিশূন্য হয়ে পড়ে কুড়িগ্রামের নদ নদীগুলো। জলবায়ুর প্রভাব এবং নদ নদীর তলদেশ ভরাট হওয়ার কারণে পানির ধারণ ক্ষমতা কমে যাওয়ায় প্রভাব পড়ে কৃষিসহ জীব ও বৈচিত্র্যে। নদীর পরিচর্যা না থাকার কারণে নদীর ভাঙ্গন আর ভয়াবহ বন্যায় কুড়িগ্রামের অর্থনীতি ক্রমশ নিম্নগামী। কুড়িগ্রামের অর্ধশত নদীর অধিকাংশে বিলুপ্তির পথে, বাকিগুলোর অবস্থাও ভালো না। বিশিষ্টজনরা মনে করেন, নদীগুলোর বিজ্ঞানসম্মত পরিচর্যা হলে কুড়িগ্রামের দারিদ্র্য তিলকের অভিশাপও দূর হবে।